তো আজকে আমি একটা ফিল্ড দেখাচ্ছি, দেখুন এই ধানটা কিন্তু এখন আছে, এখন কাটা চলছে। তো অনেকটাই কাটা হয়ে গেছে এবং কাটা এখনও বাকি আছে, অবশ্য বর্ষা নেমে গেছে বলে 2-3 দিন বৃষ্টির জন্য। তো এটা 10 দিন কি এক সপ্তাহ আগের ভিডিও। তো আমি দেখাচ্ছি এখন ফুল মাঠ ধান আছে। তো প্রচুর গাড়ি আসছে, মানে কি বলবো, গাড়ি এসে কি করছে, প্রচুর মানে ঘরে ঘরে একটা করে গাড়ি নিয়ে চলে আসছে, আর গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন লোড করে নিয়ে চলে যাচ্ছে ওই যারা পিছে। তো আসছে গাড়ি মালিকরা দুদিন ধরে কাটছে, দেখছে যে লস হয়ে যাচ্ছে, গাড়ি তুলে নিয়ে চলে যাচ্ছে। তো যখন ধানটা ছিল তখন বহু গাড়ি মালিক এসে দেখে গেছে যে প্রচুর ধান আছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা গাড়ি চলছে। তো তাদিকে এজেন্টরা কী করেছে, এজেন্টরা গাড়ি মালিককে ডেকেছে, ফিল্ডটা দেখিয়েছে যে প্রচুর ধান আছে। তো এটা লোকেশনটাও আমি বলে দিচ্ছি, এটা কামারপুকুরের কাছে সাতবেড়ে বা তারাহাট মুল্লুকের কাছাকাছি এই জায়গাটা। তো এখানে কিন্তু ওই আলু বাড়ির ধান, তো আলু মানে ভাঙার পরে এটা লাগানো হয়, সেই জন্যে এত লেটে কাটা হচ্ছে বর্ষার সময়। তো বহু গাড়ি মালিকের লোভে চলে আসে যে এটা অফ সিজনের কাজটা পাচ্ছি, তো যাই যতটা কাজ হয় করে নিই। কিন্তু এজেন্টরা প্রথম বলে না যে কত রেটে কাটা চলে। তো এজেন্টরা প্রথম বলে যে 45 কি 50 কি 55 এরকম রেটে কাটা চলে, গাড়ি মালিককেও বলে নিয়ে চলে আসে। এবার গাড়ি মালিকও কিন্তু দেখতে পাচ্ছেন ওই যখন গাড়ি দাঁড়িয়ে আছে অনেক গাড়ি, তো ওই দূরে দুটো গাড়ি চলছে। তো গাড়ি মালিককে বলে নিয়ে চলে আসে, আর গাড়ি মালিককেও দেখায় যে প্রচুর ধান আছে। গাড়ি মালিক দেখে নেয় যে প্রচুর ধান। গাড়ি মালিকগুলোকে এটা ভাবা উচিত যে এই এলাকাতেই প্রচুর গাড়ি আছে, তারাই কিন্তু এই কাজটা করতে মানে কি বলবো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে হয়তো। কিন্তু আমরা বাইরে থেকে বা 100 কিলোমিটার থেকে, মেমারি থেকে বা নদিয়া থেকে বা মানে খড়গপুর, যারা অনেক দূরে, তারা কিন্তু গাড়ি নিয়ে আসলে অবশ্যই লস খাবে, এটা গ্যারান্টি, এবং লস খাচ্ছে। কারণ তাদের রাস্তা খরচা, পুলিশ খরচা পর্যন্ত উঠছে না। এই যে দেখতে পাচ্ছেন একটা 85 গাড়ি, ও ধারে একটা 10 কাঠা জমি কেটেছে, আবার হয়তো নিয়ে যাচ্ছে হাফ কিলোমিটার নিয়ে যায়, আবার একটা হয়তো 10 কাঠা জমি কাটবে। তো গাড়ি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কাজ কিছু হয় না। এবং বহু গাড়ি আছে যারা এমনি দাঁড়িয়ে আছে ঝোপেতে, মানে কারো ঘরে লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু ড্রাইভার নিয়ে এসে লাগতে সাহস পাচ্ছে না, কারণ ড্রাইভারের বেতনটা উঠবে না। কারণ ধানটা ঠিক মতন এক নম্বর হচ্ছে পাকেনি এখন সব জায়গায়। তো কিছু কিছু জায়গায় যে ধানটা পেকেছে সেগুলো কিন্তু হেতা সেতা করে, এবং চাষিরও কাটার কোনো আগ্রহ নেই, কারণ চাষি দেখতে পাচ্ছে প্রচুর গাড়ি আছে, যত দিন যাবে রেট কমবে। তো সেই জন্য চাষি জানছে গাড়ির তো অভাব হবে না, তো কাটার কোনো মানে চাহিদা নেই, জানছে ঠিকভাবে পাকলে তবে কাটবো। আর যে একটা দুটো মানে পাকছে সেখানে কিন্তু এক কাছে তো পাকেনি, হেতা সেতা করে পাকছে। তো সেখানে এখানে 10 কাঠা, আবার হয়তো 1 কিলোমিটার দূরে 10 কাঠা। তো এভাবে তেল খরচা হয়ে যাচ্ছে। আর রেট চলছে শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, 40 টাকা 35 টাকা পর্যন্ত রেট চলছে। তো হয়তো এক একটা গাড়ি মানে কী বলবো 40 টাকা 35 টাকা তো কেটে দিয়ে চলে যাচ্ছে, হয়তো একদিন কেটে সে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু রেটটা এভাবে কমিয়ে দিয়ে চলে যাচ্ছে এবং সব গাড়ি মালিকেরই প্রবলেম হচ্ছে।
40 টাকা 40 টাকা। যার জমি নাই।
তো এখানে সব গাড়ি যে কাজ করতে পারবে তা নয়, প্রায় গাড়ি চলে আসছে 50খানার উপরে গাড়ি চলে আসছে বিভিন্ন জায়গা থেকে, বা আরও বেশি হতে পারে, আমি আন্দাজে বললাম।
হুম।
তারা কিন্তু সব গাড়ি কিন্তু কাজ করতে পারবে না। কারণ এই তো মানে অল্প কতটা জমি, এটা হয়তো মানে কী বলে 10খানা গাড়ির কাজ, আমি খুব জোর যদি বলি তো 10খানা গাড়ির কাজ, সেখানে যদি 60-70খানা কি 50খানা গাড়ি চলে আসে তাও তারা কাজ কোথায় পাবে? আর রেট তো এমনিতেই কম হবে, কারণ এটা অফ সিজনের কাজ। তো খুব জোর এখানে হয়তো গাড়ি কম হলে হয়তো 45-50-এ কাটা হলে হয়তো গাড়ি মালিকদের খরচা উঠবে বা ড্রাইভারের বেতন উঠবে, কিন্তু এখানে যে 40 টাকার উপরে তো কাটাই হচ্ছে না এক নম্বর। হয়তো এক একটা গাড়ি 45 টাকা কাটাতে পারছে, হয়তো মানে কী বলবো যেগুলো 102 গাড়ি আছে বা আরও হাই হাই স্পিড গাড়ি আছে সেগুলো হয়তো 45 টাকায় কাটতে পারছে। তো আর একটা গাড়ি তো আমি আগের ভিডিওতেই বললাম যে 99 আসছিলো, সে 80 টাকার নিচে কাটবে না, সে দাঁড়িয়েছিল 3 দিন, পরে 60 টাকাতে দুদিন চালিয়ে কিছুটা মানে চালিয়ে চলে গেছে বাড়ি। তো এইরকম দেখে শুনে কিন্তু ধান দেখে মানে কী বলবো এজেন্টের কথা শুনে চলে আসাটা একদম বোকামি হবে। কারণ আশেপাশে জানতে হবে, যে চাষিদের কাছে জানতে হবে যে কত টাকা রেটে গাড়ি চলে এবং কেমন কাজ হয়, অন্য মালিকরা যারা আসছে তাদের কাছে জানাটা অবশ্যই উচিত। কারণ না জেনে চলে আসবেন, এসে কিন্তু প্রচুর টাকা লস হয়ে যাবে। যারা 100 কিলোমিটার মানে 70-80 কিলোমিটারকে অনেক দূরের থেকে আসছে তাদের কিন্তু প্রচুর টাকাই লস হয়ে যাবে। তো আগে খোঁজ খবর নিয়ে তারপরেই কিন্তু এই ফিল্ডটাকে আসবেন।
কাঁচায় কাঁচায় কেটে নিচ্ছে সব।